এই রাত্রেবেলাতে আমার ননদ আর আমি হসপিটালে যাচ্ছি আমার ছোট্ট একটি দেওরকে দেখতে। আমার দেওরটা খুবই অসুস্থ, তাই আমরা দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছি। কাছেই হসপিটাল, তাই হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। এই যে চলে আসলাম হসপিটালে। আমাদের সঙ্গেই থাকো, দেখতে পাবে। গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি। হসপিটালটা খুবই সুন্দর। এই হসপিটালে ওষুধের নেওয়ারও ফার্মেসি আছে, যা লাগে এখান থেকে নেওয়া যাবে, বাইরে থেকেও নেওয়া যাবে। হসপিটালটা পয় পরিষ্কার, খুবই সুন্দর, পরিচ্ছন্নতাভাবে করে রাখে হসপিটালটা। তাই আমাদের জুতা এখানে রেখে তাই আমরা উঠছি দোতলায় অবশ্যই। এই যে আমার ননদ আমি উঠছি। আমার দেওরটার এপেন্ডিসাইট হয়েছিল, তাই তাকে অপারেশন করছে চারটার দিকে। এই যে সেই হসপিটালটা, তাই তোমাদের একটু দেখাচ্ছি। আর এই রুমেই কিন্তু লাইট অফ করে আছে। আমার দেওরের খুব জ্বালা যন্ত্রণা করছে, তাই লাইট অফ করে তাকে বলছে ঘুমিয়ে ঘুমিয়ে থাকতে। তাই আমি একটু এই বাইরে আয়নার সামনে একটু ভিডিও করলাম। এই যে ভিতরের লোকটা আমি দেখাতে পাচ্ছি না, যাই হোক একটু লাইট জ্বালালাম, এই যে দেখালাম। দেখো আমার দেওয়ার জন্য সবাই একটু দোয়া করবে।